ও মাই গড! তুফানের মতো কমার্শিয়াল ছবিতে সবসময় শাকিব খানের হিরোজম অ্যাটিটিউড দুর্দান্ত ছিল। টিজ এবং টাইটেল ট্র্যাকে আসার চেয়েও ত্রৈমাত্রিক অধিক বেশি কিছুই পেয়েছি শাকিব খানের কাছ থেকে। পিস্তল রাইফেল চালানোর এক্সপ্রেশন দুর্দান্ত ছিল শাকিব খানের। হাত নাড়িয়ে রাইফেল সরিয়ে হাতুড়ি দিয়ে পেটানোর বডি ল্যাঙ্গুয়েজও দুর্দমনীয়, প্রবল অত্যাচারী লেগেছে। একজন গ্যাংস্টারের সত্যিকারের স্বরূপ স্বভাব ফুটে উঠেছে তার এই সিনেমার মধ্যে। শিকারী এবং নবাব ছবির পর থেকে যেমন শাকিব খানকে দেখতে চেয়েছিলাম, এই যেন নতুন এক আশার আলো। তাছাড়া শাকিব খানের কেরিয়ারের শুরু থেকেই তিনি নানা ধরনের রাজনীতি ঝামেলা ষড়যন্ত্র সম্মুখীন হয়েছেন। তিনি যাদের বন্ধু ভাবেন তারাই তাকে পেছনে থেকে আঘাত করেছে। এফডিসির কিছু বেকার সদস্যরাও তো আছেই এর ভিতরে। এখন সেই দলে যোগ দিয়েছেন কয়েকদিন আগে শাকিব খানকে। তাদের সমস্যার মূল কারণ কি? শাকিব তাদের শিডিউল দিতে পারে না, তাদের কথা শুনতে পারেনি কিংবা তাদের কাজে যোগ দিতে পারেনি। অনেকেই বলবে শাকিব তাদের ইউজ করেছে। হ্যাঁ, এটা সত্যি, কিন্তু শাকিব খান ছাড়া বাকি নায়ক নিয়ে কেন তারা ছবি বানায় না? আর বানালেও তা সফলতায় আসে না। ইকবালকে কে চিনত? শাকিবের মাধ্যমেই সে পরিচিতি পেয়েছে। শাকিবের সাথে যতটা ছবি করেছে সে সফলতা পেয়েছে। শাকিব ছাড়া তার বাকি ছবিগুলো ফ্লপ হয়েছে। একই ঘটনা ঘটেছে অন্যদের সাথেও। সবাই শাকিবের উপর ভরসা রাখে আর তাই শাকিবকে নিয়েই কাজ করতে চায়। কিন্তু শাকিব এখন বুঝে গেছে তার কোন কাজ মানুষ গ্রহণ করবে, কোন কাজ তার করা উচিত না। তাই সে বুঝে শুনে এগোচ্ছে এবং তাদের না করে দিচ্ছে। এজন্যই তারা শাকিব খানকে দেখতে পারছে না। তো ভিউয়ার্স, যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।